হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনা সি আর পি টেস্ট কি এবং কেন এই টেস্ট করা হয়, চলুন এই বিষয়ে আজকে জানা যাক। সি আর পি টেস্ট কি? সিআরপি বা সি রিঅ্যাক্টিভ প্রোটিন টেস্ট একটি রক্ত পরীক্ষা যা শরীরে প্রদাহের উপস্থিতি নির্ধারণে ব্যবহৃত হয়। সিআরপি একটি প্রোটিন যা লিভারে উৎপন্ন হয় এবং এটি রক্তে বৃদ্ধি পায় যখন শরীরে কোনো ধরনের প্রদাহ বা সংক্রমণ ঘটে। সি আর পি টেস্ট কেন করা হয়? নাম্বার 1, প্রদাহ নির্ণয়। শরীরে কোনো প্রদাহ, সংক্রমণ বা আঘাত ঘটলে সিআরপি লেভেল বৃদ্ধি পায়। নাম্বার 2, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা লুপাসের মতো রোগ চিহ্নিতকরণে দীর্ঘমেয়াদী প্রদাহজনিত রোগ শনাক্ত করতে এটি ব্যবহৃত হয়। নাম্বার 3, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি নির্ধারণ। উচ্চ সংবেদনশীল সিআরপি এইচএসসিআরপি টেস্টে হৃদরোগের ঝুঁকি মূল্যায়নে সাহায্য করে। নাম্বার 4, চিকিৎসার অগ্রগতি পর্যবেক্ষণ। প্রদাহজনিত রোগের চিকিৎসার সময় এটি নির্ণয় করা হয় যে চিকিৎসা কার্যকর হচ্ছে কিনা। এবারে জানবো সি আর পি টেস্ট কিভাবে করা হয়। 1 নম্বরে রক্ত সংগ্রহ করা হয়, সাধারণত হাতের শিরা থেকে। নাম্বার 2, এটি একটি সাধারণ রক্ত পরীক্ষা এবং খুব দ্রুত ও নিরাপদ। এবারে জানবো সিআরপি টেস্টের ফলাফলের ব্যাখ্যা। সিআরপি মাত্রা মিলিগ্রাম প্রতি লিটার, যেমন এমজি অবলিক এল এ পরিমাপ করা হয়। স্বাভাবিক মাত্রা 1 এমজি বা এল বা তার নিচে। মাঝারি মাত্রা 1 থেকে 3 এমজি বা এল মাঝারি প্রদাহ বা ঝুঁকি নির্দেশ করে। উচ্চ মাত্রা 3 এমজি বা এল বা তার বেশি উল্লেখযোগ্য প্রদাহ, সংক্রমণ বা অন্য কোনো সমস্যা নির্দেশ করে। খুব উচ্চ মাত্রা 10 এমজি বা এল বা তার বেশি, যা গুরুতর প্রদাহ বা সংক্রমণ নির্দেশ করে। এবারে জানব সিআরপি বৃদ্ধি পাওয়ার কারণ। নাম্বার 1, সংক্রমণ, ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল আক্রমণ। নাম্বার 2, প্রদাহজনিত রোগ, রিউমাটয়েড আর্থারাইটিস, লুপাস। নাম্বার 3, হার্টের সমস্যা, হৃৎপিণ্ডের ধমনীতে প্রদাহ। নাম্বার 4, আঘাত বা অস্ত্রোপচার, শরীরের টিস্যু ক্ষতিগ্রস্ত হলে। নাম্বার 5, ক্যান্সার, কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ক্ষেত্রে। এবারে জেনে নিই সিআরপি লেভেলের কমানোর উপায়। নাম্বার 1, প্রদাহ বা সংক্রমণের কারণ চিকিৎসা করা। নাম্বার 2, স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য। নাম্বার 3, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা। নাম্বার 4, ওজন নিয়ন্ত্রণ রাখা। সিআরপি টেস্টের সীমাবদ্ধতা। নাম্বার 1, এটি প্রদাহের উপস্থিতি নির্দেশ করে, তবে প্রদাহের নির্দিষ্ট কারণ জানায় না। নাম্বার 2, অন্যান্য পরীক্ষার সঙ্গে মিলিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়। সবশেষে বলবো, সি আর পি টেস্ট শরীরে প্রদাহ বা সংক্রমণের চিহ্নিতকরণে অত্যন্ত কার্যকর। তবে এটি এককভাবে ব্যবহার না করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অন্যান্য পরীক্ষার সাথে মিলিয়ে ব্যবহার করা উচিত।